তিনজন নিয়ে বাইক চালানো আহমাদের বরাবরই অপছন্দ। তবে আজ যখন মাহিবা আফিয়াকে নিয়ে একসাথে যাওয়ার কথা বলল, আহমাদ একটা টু শব্দ করল না। নিজে হেলমেট না নিয়ে মাহিবা যখন সেটা আফিয়াকে পরিয়ে দিল, বাইকের আয়নায় তাকিয়ে সেটা অপলক দেখল আহমাদ। পৃথিবীটা তার কাছে হুট করেই অনেক সুন্দর লাগলো, অনেক সুন্দর। কলেজ গণ্ডিতে পা রেখে বন্ধুবৃত্তের খোঁজে নির্দিষ্ট জায়গায় তাকায় আফিয়া। আজ তার চোখ ভীষণ সূক্ষ্ম, ভীষণ তীক্ষ্ণ। পাশ দিয়ে যাওয়া মানুষের একটা ছোট্ট পদক্ষেপও তার চোখ এড়িয়ে যেতে পারছে না। বিশাল বট গাছের চারপাশটা গোল করে শান বাঁধানো। সেখানে বসে আছে কয়েকটা মেয়ের দল। তার থেকে কিছু দূরেই ছেলেদের একটা দল দাঁড়িয়ে। আফিয়া যেতেই মেয়েদের দলটা হৈ হৈ করে উঠল। কতদিনের না বলা কথা উগলে দিচ্ছে যেন। কিন্তু তাদের দেখা হয়েছে একটা দিনও পার হয়নি। তবুও কি টান, কি উচ্ছ্বাস। আফিয়া সবাইকে দেখছে, পরখ করছে সকলের মনোভাব। কোণার দিকে বসে থাকা মেয়েটাকে দেখতেই আফিয়া আবিষ্কার করে মেয়েটার বসার ভঙ্গি আলাদা, যেন খুব চেষ্টায় আছে কাউকে আকর্ষণ করার। তার ঠিক পেছনে তাকিয়ে দেখতে পায় ছেলেদের দলের দুজন মেয়েটার দিকে তাকিয়ে আছে। সেই দৃষ্টি সেই সিএনজিওয়ালার, রাস্তার মোড়ে দাঁড়িয়ে সিগারেট খেতে থাকা সেই ছেলেটার দৃষ্টি। দুটো বছর ধরে পরিচিত মেয়েটার অপরিচিত মনোভাব সম্পর্কে জানতে পেরে থমকে যায় মেয়েটা। ওরও কি একই মনোভাব হেনার মতো? পাশ থেকে একজন ধাক্কা দেয়। পলক ঝাপটে নিজেকে সামলে নেয় আফিয়া। ক্লাস শুরুর সময় হতেই শ্রেণীকক্ষের দিকে আগায় সবাই। সবাইকে আগে যেতে দিয়ে পেছনে হাঁটে আফিয়া। পাশাপাশি চলতে থাকা দু দলকে পর্যবেক্ষণ করতে থাকে। হুট করে বোরকা পরা একটা মেয়ের জুতায় কিছু বাঁধতেই নিচু হয় মেয়েটা, ঠিক করতে থাকে নিজের জুতা। পেছনে থাকা পর্যবেক্ষক আফিয়া খেয়াল করে মেয়েটার উবু হয়ে থাকা শক্ত করে ফিতা বাঁধা কোমরে কারো দৃষ্টি। বিশ্রী সে দৃষ্টি। মস্তিষ্কের এক অংশ বিনা আদেশেই প্রত্যেকটা ঘটনা টুকে নেয় পুনঃপুঙ্খভাবে। প্রথম ক্লাস শেষ হতেই মেয়েদের দলটা কমন রুমে যায়। এক ঘন্টার বিরতিতে বেশ একটু গল্প করে নেওয়া যাবে। কমন রুমের আয়নার সামনে যেয়ে নিজেকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখে একটা মেয়ে। বান্ধবীদের উদ্দেশ্যে প্রশ্ন ছুড়ে দেয়।
এই আমাকে দেখতে কেমন লাগে রে? দারুণ।
সমস্বরে বলে ওঠে দুজন। পরনে থাকা ক্রসবেল্ট খুলে গোল করে গলায় বাঁধে। সেটাও মনমতো না হলে ছুঁড়ে ফেলে এক পাশে। ছেড়ে রাখা সুন্দর চুলগুলো সামনে এনে এক পাশে রেখে বলে।
এবার? ওহো।
উদ্দোলিত ধ্বনি আফিয়ার কানে আসে। সে টানটান হয়ে থাকা কপাল আর পলকহীন চোখে নিয়ে মেয়েটার সৌন্দর্যের উন্মুক্ত প্রতিযোগিতা দেখে। মস্তিষ্কের স্মৃতিকোষগুলো নিয়ে যায় হেনার কথার মাঝে, মাহিবার লজ্জার মাঝে। আচ্ছা, কোনটা বেশি সুন্দর? ভাবনার রাজ্যে বিচরণ শেষ হলে আফিয়া শুনতে পায় মেয়েটার আফসোস বাণী। তার পছন্দ করা ছেলেটা কেন তাকে পছন্দ করে না সেই কারণ গবেষণায় লেগে পড়ে সকলের সাথে।
তার সৌন্দর্য প্রকাশে কোথায় খুঁত থেকে গেল এই কারণ উদ্ঘাটনে ব্যস্ত হয়ে পড়ে মেয়েদের দলটা। আফিয়া চুপ থাকে, না কথা বলে আর না কোনো মনোযোগ দেয়। উদাস চোখে তাকিয়ে থাকে জানালা দিয়ে। বাইরের জারুল গাছটায় দুটো পাখি পাশাপাশি বসে আছে। একটা পাখি তার ডানা মেলে দিয়ে রোদের তীব্রতা থেকে বাঁচানোর প্রয়াস চালাচ্ছে তার সঙ্গীকে। আচ্ছা, এই যে ডানা মেলে দিল, এটাকে কি বলে? আবরণ? সুরক্ষার আবরণ? ছুটির ঘণ্টা বেজে উঠতেই একটা ছেলে এসে তাদের বেঞ্চের কাছে দাঁড়ায়। সকলের সাহায্যে তাকে স্বাগতম জানায়। অন্যদিন হলে আফিয়াও স্বাগতম জানাতো, কিন্তু আজ সে সবকিছুর দৃঢ় রহস্য উদ্ঘাটনে ব্যস্ত। ছেলেটা উপকারী হিসেবে তাদের মাঝে পরিচিত। দরকারি যেই নোট মেয়েদের কাছে খুঁজলেও পাওয়া যায় না, এই ছেলেটা স্বেচ্ছায় এসে সেগুলো দিয়ে যায়। এই নিঃস্বার্থ উপকারের গভীরে যেতে চায় আফিয়া। তাকে গভীরে নিয়ে যেতে সাহায্য করে সেই ছেলের চোখজোড়া। সেই চোখের ছোটোছুটি স্থির হচ্ছে না ক্ষণিকের জন্য। আফিয়া সেই দৃষ্টির সাথে তাল মেলাতে গেলে অবাক হয়, বিস্মিত হয়, ঘৃণা বোধ করে। ঘৃণা লাগে ওই চোখের প্রতি, ঘৃণা লাগে নিজের বেকুব মনের প্রতি। একই কাজ দেওয়া হয়েছে দুজনকে, যার কাজ বেশি ভালো হবে পরবর্তী সুযোগ সুবিধা সে পাবে। এসবই আহমাদের জানা। তার সাথে আর যে একজনকে এই কাজ দেওয়া হয়েছে সেই মেয়েটাকে ইদানিং ঊর্ধ্বতনের সাথে খুব বেশি দেখা যাচ্ছে। কলিগেরা অনেক কিছু বললেও গা করে না আহমাদ। বসের সাথে মেয়েটার কাজ থাকতেই পারে, এতে এত নেতিবাচক চিন্তার কি আছে? নিজ মনে নিজের কাজ করতে থাকে ছেলেটা। কোনো দিকে না তাকিয়ে নিজের ঘরে ঢুকে যায় আফিয়া। কাঁধ থেকে ব্যাগ ফেলে দিয়ে সোজা ওয়াশরুমে ঢুকে যায়। মাথার এক টুকরো আবরণ হাতে নেয়। এক দৃষ্টিতে কিছুক্ষণ চেয়ে থাকে ওই ছোট্ট সাদা কাপড়টার দিকে। অন্তর্ভেদী চাহনি দিয়ে যেন সাদা ওড়নাটার গায়ে লেগে থাকা অদৃশ্য দাগগুলো দেখতে পায়। এক পাশে সেটা ছুঁড়ে ফেলে ঝরঝরিয়ে পড়তে থাকা পানির নিচে বসে পড়ে। চোখের অবিশ্রান্ত ধারা ঠান্ডা জলের সাথে মিশে একাকার হয়ে যায়। আচ্ছা, এই পানিগুলো কি মুছে দিতে পারবে এতদিনের এত দাগ? নিষ্কলুষ করতে পারবে তাকে? গোসলের পর থেকেই বিছানায় বসে থাকে আফিয়া। না ঘর থেকে বের হয় আর না কারোর সাথে কথা বলে। ভাবতে থাকে, ভাবতেই থাকে। মাহিবা এসে পর্দা সরিয়ে উকি দেয়। আজ অনুমতি নেয় না, নিজ উদ্যোগে ভেতরে ঢুকে দরজা ভেজিয়ে দেয়। বন্ধ চোখে হেলান দিয়ে থাকা মেয়েটার শিউরে যেয়ে তাকে বুকে জড়িয়ে নেয়। ডানা মেলে দিতে চায় সেই পাখিটার মতো। আফিয়া চোখ খুলে তাকায় না, নির্জীবের মতো পড়ে থাকে।
আফি,
আদুরে ডাকে নড়ে চড়ে ওঠে আফিয়া।
তাকাও আফি।
ওরা এভাবে দেখে কেন ভাবি?
গলার স্বরে যেন কোনো অনুভূতি নেই। মাহিবা কিছু বলার আগেই আবার বলে,
ওরা এভাবে দেখাতে চায় কেন?
এলোমেলো কথাগুলো বুঝতে সময় লাগে না মাহিবার। আফিয়ার মাথায় হাত বুলিয়ে দেয় মেয়েটা। খুব নরম স্বরে ধীরে বলে,
নারীকে আল্লাহ সৌন্দর্য দিয়ে তৈরি করেছেন, তাই সে তার সৌন্দর্য দেখাতে, প্রদর্শন করতে ভালোবাসে। আর পুরুষ ভালোবাসে প্রদর্শিত সেই সৌন্দর্য উপভোগ করতে। তাই আল্লাহ একটা সীমা বেঁধে দিয়েছেন, কোথায় কোথায় নারী তার সৌন্দর্য প্রদর্শন করতে পারবে আর কাদের সৌন্দর্য পুরুষ অবলোকন করতে পারবে, সবটাই বলে দেওয়া আছে। কিন্তু আমরা সেই নিয়মে নিজেকে মানিয়ে নিতে পারি না। আমরা মেয়েরা ভাবি এতে যেন আমাকে আবদ্ধ করে ফেলা হচ্ছে, যেন নিজেকে বন্দি করে ফেলা হচ্ছে। কিন্তু আদতেও এটা বন্দিত্বের শৃঙ্খল নয়, এটা নিরাপত্তার আবরণ।
থামে মাহিবা। সে প্রস্তুতি নিয়েই ছিল। আজ যে মেয়েটা এমন বিধ্বস্ত হয়ে বাড়ি ফিরবে যেন সে এটা জানত। মাথা থেকে হাত পিঠে নিয়ে যে মাহিবা বলে।
একটা জিনিস খেয়াল করেছো আফি? আল্লাহ আমাদের এমন জায়গাতেই নিয়ম বেঁধে দিয়েছেন যে জায়গা থেকে বিপদ আসার সম্ভাবনা আছে।
জিজ্ঞাসু দৃষ্টিতে তাকায় আফিয়া।
আচ্ছা, আমরা তো প্রায় প্রতিদিনই শুনি ডাস্টবিনে নবজাতক পাওয়া গেছে, হসপিটালে কোনো শিশুকে ফেলে পালিয়ে গেছে। এখন বলো তো, এই যে বাচ্চা জন্ম নিল, এর প্রথম স্টেজ কি ছিল?
কি?
দৃষ্টি আর সৌন্দর্য। নারীর সৌন্দর্য প্রদর্শন আর পুরুষের দৃষ্টি দিয়ে সেটা উপভোগ করা। সব দৃষ্টি থেকেই কিন্তু এমন গুনাহ হয় না, কিন্তু এমন গুনার ক্ষেত্রে প্রথম ধাপ সব সময় দৃষ্টিই থাকে। বুঝতে পারছো?
মাথা খাটায় আফিয়া। তাই তো, নারী যদি নিজের সৌন্দর্যকে লুকিয়ে রাখত আর পুরুষ যদি তার দৃষ্টি নিচু রাখত তাহলে কি এমন হতো? হুম, নিজ মন থেকে জবাব আসে। আফিয়ার নীরবতার বিপরীতে মাহিবা বলে,
এই জন্যেই আল্লাহ পুরুষকে দেখতে আর নারীকে দেখাতে নিষেধ করেছেন। এটা কি অযৌক্তিক বলো?
আফিয়া তখনও মাহিবার বুকে নিজের অজান্তেই। মেয়েটা কখন স্বল্প পরিচিত একটা মেয়ের বুকে জায়গা করে নিয়েছে সে কি জানে? আলোচনা চলতে থাকে। এক পক্ষের অদম্য কৌতূহল মেটানোর চেষ্টা করে আরেক পক্ষ। সালেহা বেগম মাহিবাকে ডাকতে আসেন। বিকেলে কিছু প্রতিবেশী আসতে চেয়েছে নতুন বউ দেখতে। মেয়েটাকে বলে রাখতে হবে তো, মানসিক প্রস্তুতির একটা বিষয় আছে না। মাহিবার ঘরে তাকে না পেয়ে আফিয়ার ঘরে উঁকি দেন। দরজা ঠেলে দিতেই থমকে যান সালেহা বেগম। এই দৃশ্য তো অবচেতনেও তিনি ভাবতে পারেননি। মাহিবার বুকে তখনও আফিয়ার স্থান। হুট করে তার মনে হয় এমন দৃশ্য ধারণ করা তার অবশ্য কর্তব্য। আয়েশাকে ডাক দেন। মেয়েটা মায়ের মোবাইল নিয়ে এসে অভূতপূর্ব সে দৃশ্য সংরক্ষণ করে রাখে। তবে মনে মনে একটু রাগ করতে ভোলে না, আফিয়া তার জায়গা নিয়ে নিল কেন? বিকেলের নরম কোলাহলে চায়ের আসর জমেছে। আফিয়া ঘরে থাকতে চাইলেও তাকে টেনেটুনে নিজের ঘরে নিয়ে এসেছে মাহিবা। চারজন মিলে গল্প করছে। আয়শা ক্ষণে ক্ষণে দেখছে আফিয়ার মুখটা। আয়শার ভ্রু কুঁচকানো চোখ, সরু কপালে দুটো ভাঁজ, ঠোঁট দুটো চেপে ধরে তাকালো মাহিবার দিকে। এদের কাহিনী কি? আজ সারাদিন এমন কোলে কোলে ঘুরছে কেন? আয়শার ভাবনার মাঝেই আফিয়ার গলা পাওয়া যায়।
আম্মু,
হুম, বল।
চায়ের কাপে চুমুক দিয়েছেন সালেহা বেগম।
আমাকে একটা বোরকা কিনে দিতে হবে, লাইট কালারের, কালো বা এই জাতীয় ডার্ক কালার বেশি ভালো হয়। আর নো ডিজাইন নো ফিতা।
মাহিবার ঠোঁটে মুচকি হাসি, দৃষ্টি কাপ থেকে উড়ে যাওয়া ধোঁয়ার দিকে। আয়শা ভাবতে ব্যস্ত, ঘটনা কি? সালেহা বেগম চা আর গিলতে পারেননি। মুখ ভর্তি চা নিয়ে আফিয়ার দিকে তাকিয়ে আছেন।
মুখের চাটা গেল আম্মু।
কথা মতো তাই করেন সালেহা বেগম। তিনি বিশ্বাস করতে পারছেন না আফিয়া এই কথা বলেছে।
কি বললি?
আমি যে বলেছি তুমি শুনেছ?
আফিয়া বরাবরই শান্তশিষ্ট, ঠান্ডা তার স্বভাব, অনেকটা আহমাদের মতো। কে কী নিয়ে বলল এসব তার ভাবনায় কোনোদিনই স্থান পায়নি। আজও খেয়াল করল না সালেহা বেগম কী পরিমাণ চমকে গেছেন তার কথা শুনে। চায়ের কাপ সেই যে হাতে ধরে রেখেছেন তো রেখেছেনই, ধ্যান জ্ঞান যেন খুইয়ে বসেছেন। তিনি ভাবতেই পারছেন না যেই মেয়েটা বিয়ের পরদিন মাহিবাকে শুধুমাত্র এই কারণে কটাক্ষ করেছিল যে তার পরনে বোরকা ছিল, সেই মেয়েটাই আজকে নিজের জন্য বোরকা চাচ্ছে। সময় এত দ্রুত পাল্টে যায়। কলিং বেলের শব্দে আসর ভঙ্গ হয়। না যেতে চাইলেও যেতে হয় সালেহা বেগমকে। পিছু পিছু আয়শাও যায়। কে এলো দেখতে হবে তো। দুজনের প্রস্থানে মাহিবার মনোযোগ যেয়ে পড়ে আফিয়ার উপর। মেয়েটা নিবিষ্ট চিত্তে কিছু ভাবছে। তার ধ্যান ভাঙতে হাতের কাপটা শব্দ করে রাখে মাহিবা। কিন্তু না, সে মেয়ে ভেবে চলেছে তো চলেছেই।
আফি,
বাহুতে হালকা ধাক্কা দেয় মাহিবা। পলক ঝাপটে মাহিবার দিকে তাকায় আফিয়া।
হুম।
কি ভাবছো?
ইতস্তত করে আফিয়া বলা ঠিক হবে কিনা ভাবতে থাকে। নিজ কৌতূহল মেটাতে বলেই ফেলে।
ভাবি, আমি একটা জিনিস খেয়াল করেছি, আমাদের ক্লাসের কিছু মেয়ে একদম আপনার মতো করে বোরখা পরে, শুধু চোখ দুটো দেখা যায়। কিন্তু যেহেতু ক্লাসমেট, প্রতিদিন দেখা হয়, সেই সুবাদে আমি ওদের চিনতে পারি। বেশ কিছুদিন আমি খেয়াল করেছি ওরা পার্কে রেস্টুরেন্টে ঘোরে, এবং সেটা একা না। আর যেসব জায়গায় আমি ঘুরতে গিয়েছি প্রায় সব জায়গাতেই এইরকম মেয়েদের দেখেছি ছেলেদের সাথে ঘুরে।
হতেও তো পারে ছেলেগুলো তাদের নিজের লোক, হাজব্যান্ড, ভাই বা এরকম কেউ।
না ভাবি, কিছু কিছু হতে পারে, তবে মেজরিটি এরা না। আপনি খেয়াল করলে দেখবেন হাজব্যান্ড ওয়াইফ ঘুরতে গেলে তাদের মাঝে বাহ্যিক একটা দূরত্ব থাকে, I mean চিপকা চিপকি টাইপ মনোভাব থাকে না। আবার ভাই বোন ঘুরতে বের হলেও কোনো ধরনের অশ্লীল অঙ্গভঙ্গি তারা নিজেদের মাঝে করে না, এটাই স্বাভাবিক। কিন্তু আমি যাদের দেখেছি ওদের দেখলেই বোঝা যায় মেয়েগুলো থার্ড ক্লাস বয়ফ্রেন্ড নিয়ে চিপাই চিপাই ঘোরে।
শেষ কথাগুলো বেশ আক্রোশের সাথে বলে আফিয়া। মাহিবা এই বিষয়গুলো জানত না। রাস্তায় বের হলে আশপাশ সে খুব একটা খেয়াল করে না। এজন্যে কত বকাই যে সে খেয়েছে মালা বেগমের কাছে তার ইয়ত্তা নেই।
তাও হতে পারে আফি।
দীর্ঘশ্বাস ছেড়ে বলে মাহিবা।
আমি তো এটাই বলতে চাচ্ছি, যারা ওরকম পোশাক পরে তাদের নিশ্চয়ই পর্দার জ্ঞান আছে। তারা কিভাবে এমন, মানে কিভাবে কি?
এটা আসলে পুরোপুরি ঠিক না। পর্দার পোশাক পরলেই যে তার পর্দা সম্পর্কে পরিপূর্ণ জ্ঞান থাকবে এমনটা না। হতে পারে ওদের উদ্দেশ্য নিজেকে ঢেকে রাখা, এই কারণে যে এই কাজ করার সময় যেন তাকে কেউ চিনতে না পারে। আবার এমনও হতে পারে ওরা পর্দা সম্পর্কে জানে ঠিকই, কিন্তু এই হারাম সম্পর্ক থেকে বের হয়ে আসতে পারছে না। আসলে কি জানো, ভালো জিনিসের নকল থাকে বেশি। চেহারা সুরত এক হলেও ভিতরে কোনো মিল থাকে না, পুরোই গোঁজামিল। কিন্তু তুমি নিজেকে ওদের সাথে তুলনা করতে যাবে না জানো, ঠিক আছে? তোমার তুলনা হবে তোমার নিজের সাথে। অতীতের তুমি আর বর্তমানের তুমি আর হবে আমাদের আইডলদের সাথে, বুঝতে পেরেছো?
হুম।
এই মাহিবা, ওরা এসেছে, আয় একটু কথাবার্তা বলে যা।
সালেহা বেগমের ডাকে উঠে আসে মাহিবা। আজ যে প্রতিবেশীদের আসার কথা ছিল সেটা তো সে ভুলেই গেছে। ওড়নাটা আরেকটু টেনে মাথায় ঢেকে নেয় মাহিবা। হাসি মুখে ড্রয়িং রুমে যেয়ে সকলকে সালাম দেয়। তিন জোড়া দৃষ্টি একত্রে নিক্ষেপ হয় তার দিকে। পাশে সালেহা বেগম দাঁড়িয়ে, যেন নীরব ইশারা।
আমি আছি তোর পাশে।
দেখি দেখি, আমাদের পাশে এসে বসো তো।
হাসি মুখের সম্বোধনের বিপরীতে কাছে যায় মাহিবা। বসে তিনজনের পাশেই। একজন সেই শুরু থেকেই তাকে পরখ করছে পুঙ্খানুপুঙ্খভাবে। মাথা থেকে পা পর্যন্ত যে কতবার দেখেছে সেই বলতে পারবে। সেই মহিলা এবার বলে।
ভাবি, বউ একটু বেশি খাটো না? আপনার ছেলে তো বেশ ভালোই লম্বা চওড়া আছে।
কথার ভাবে কটাক্ষ স্পষ্ট। গর্জে ওঠে আফিয়া।
কি আপু তো আমার ভাবির থেকেও খাটো, তাই কি হয়েছে?
বাঁকা চোখে তাকান মহিলা। তার মেয়েকে টেনে আনা হচ্ছে কথার মাঝে। বাহ! সালেহা বেগম চোখ রাঙান। ইশারায় চুপ করতে বলেন আয়েশাকে। তবে সেই ইশারা মেয়েটা দেখলে তো।
এসব কি আর আমাদের হাতে বলেন? আল্লাহ যেমন দেবে আমাদের খুশি মনে তাই মেনে নিতে হবে। তাছাড়া লম্বা চওড়া দিয়ে আর কি যায় আসে, মন কেমন এটাই বড় কথা।
মুখে হাসি টেনে জবাব দেন সালেহা বেগম। মাহিবার মন খারাপ করার কথা থাকলেও সে পরিবেশটা উপভোগ করছে। তার মনে হচ্ছে এটা একটা যুদ্ধক্ষেত্র। তার দিকে কেউ কথার তীর ছুড়তে চাইলে আয়েশা সেদিকে সরাসরি বোমা হামলা করছে, আর সালেহা বেগম সেটা রুখে দিয়ে বোঝাতে চাচ্ছেন।
এটা একটা শান্তিপূর্ণ আলোচনা, কোনো হানাহানি এখানে কাম্য নয়।
তা বড় মনের কি পরিচয় দিয়েছে শুনি? কি কি দিল বাপের বাড়ি থেকে?
আরেকজন এতক্ষণ চুপ ছিলেন, হয়তো অপেক্ষায় ছিলেন তার প্রশ্ন করার পালা কখন আসবে।
আস্তে একটা মেয়ে দিয়ে দিল ভাবি, আর কি দেবে?
মেয়ের ঘর সাজিয়ে দেবে না? উপহার বলেও তো একটা কথা আছে।
না, তেমন কিছু আমরা নিইনি।
নেননি নাকি দেয়নি?
মুখ বাঁকিয়ে বলেন সেই মহিলা। মাহিবা একটু কষ্ট পায় বটে। বাবা মায়ের সম্বন্ধে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র কটু কথা শুনতেও কেউ নারাজ।
ঘর সাজিয়ে দিতে হবে কেন? আমাদের ঘরে কি কিছু নেই? আমরা সবসময় সাজিয়েই রাখি, দেখেন না?
আয়েশার কথার বিপরীতে মহিলা বলেন।
আরে এ সাজানো সে সাজানো না রে মেয়ে, আমার মেয়ের বিয়ে দেখিসনি? তখন যে কত কিছু দিয়েছি দেখিসনি? ফ্রিজ দিয়েছি, খাট, আলমারি সহ সব ফার্নিচার। তারপর জামাইকে একটা মোটরসাইকেল দিয়েছি। ওরা অবশ্য এত কিছু চায়নি, কিন্তু আমরাই দিয়েছি। এতে লাভই হয়েছে বুঝলেন ভাবি। মেয়ের খুব কদর করে ওরা। বড় গলায় কথা তো বলতেই যেন ভয় পায়। জামাই তো ওর কথায় ওঠে আর বসে।
কেন, ওরা কি ফকির? কিছু ছিল না ওদের? একটা ফ্রিজও ছিল না? আরে।
আয়েশার কথায় হতভম্ব হয়ে যায় সেই মহিলা। আয়েশার মুখ তখনও ভার। মানুষের কত কষ্ট, একটা ফ্রিজও নাকি নেই। সেই সব কষ্ট যেন ভর করেছে আয়েশার মনে। সালেহা বেগম হাসি চেপে রাখার চেষ্টা করছেন। এখন হাসলে হবে না, তার উচিত মেয়েকে কষে একটা ধমক দেওয়া। কিন্তু কথা হলো তিনি বুঝতে পারছেন না মেয়েকে কি বলা উচিত। কথা তো মন্দ বলেনি। গলার স্বর ভারী করার চেষ্টা করেন। আয়েশাকে বলেন।
বড়দের কথার মাঝে এত কথা বলো না, ঘরে যাও আয়শা।
মায়ের মুখের দিকে তাকিয়ে অবস্থা সুবিধার লাগে না আয়েশার কাছে। চুপচাপ সরে যায় সে। যেতে যেতে ভাবতে থাকে কিছু উল্টাপাল্টা বলেছে নাকি। শাশুড়ির প্রচ্ছন্ন ইশারায় নাস্তা আনতে যায় মাহিবা। সে সময় মাহিবা সম্পর্কে জিজ্ঞেস করা হয় সালেহা বেগমের কাছে। তৃপ্তিময় হাসি দিয়ে তিনি বলেন।
জীবনে কোনো ভালো কাজ করেছে আমার আহমেদ, এই জন্যই এমন মেয়ে আল্লাহ দিয়েছে। আমার সংসার নিয়ে আর কোনো চিন্তা নেই ভাবি, আলহামদুলিল্লাহ।
তেমন হলেই ভালো।
মাহিবা নাস্তা পানি নিয়ে আসতেই প্রথম মহিলা কথা বলেন, যিনি মাহিবাকে ডেকে কাছে বসিয়েছিলেন।
শাড়ি পরতে পারো না মা? নতুন বউ মানুষ, শাড়ি পরলে কি সুন্দর লাগে।
কথার ভাঁজে স্নেহ খুঁজে পায় মাহিবা। বিপরীতে শ্রদ্ধা চলে আসে অবচেতন মনেই।
পড়ি আন্টি, কিন্তু সব সময় পড়ে থাকতে পারি না। আসলে এখনো ভালো করে সামলাতে পারি না তো, তাই।
এত বড় সংসার যে সামলাতে পারবে, সে শাড়িও সামলাতে পারবে।
মাহিবার থুতনিতে হাত রেখে বলেন মহিলা। হাসে মাহিবা।
ইনশাআল্লাহ চেষ্টা করবো আন্টি।
কথাবার্তা চলতে চলতেই মাগরিবের আজান দেয়। সকলেই বিদায় নেন নিজ নিজ বাড়ির উদ্দেশ্যে। বেশ কিছুক্ষণ পর আহমাদ ফিরে নিত্যদিনের রুটিন অনুযায়ী সকল কাজ করতে থাকে। ওয়াশরুম থেকে বের হতেই দেখতে পায় মাহিবা এদিক ওদিক কী যেন খুঁজে চলেছে, অস্থির হয়ে আছে।
কি খুঁজছেন?
আমার ফোনটা কোথায় যে রাখলাম?
কল দিলেই তো হয়।
তাই তো, আপনার ফোন থেকে একটু দিন না।
বিব্রত হাসে মাহিবা। এমন অস্থির হলে কি মাথায় বুদ্ধি আসে নাকি? ফোন দেয় আহমাদ। মিনিট না পেরোতেই আয়েশা আসে দৌড়ে দৌড়ে।
ভাবিমনি আশ্চর্য ফোন দিয়েছে।
আশ্চর্য ফোন দিয়েছে।
তড়িৎ দরজার দিকে তাকায় মাহিবা। আয়শা ততক্ষণে মাহিবার পাশে, হাতে ফোন।
আশ্চর্য কে ভাবিমণি?
চোখ মুখ খিচে ধরে মাহিবা। গেল, সব মান সম্মান এবার গেল। আহমাদ পেছন থেকে ঘটনা বোঝার চেষ্টায় আছে। মাহিবা তার দিকে উল্টো ঘুরে দাঁড়িয়ে। আয়শার চোখে মুখে কৌতূহল।
ওটা কার ফোন?
আহমাদের প্রশ্নের উত্তর করে আয়শা।
ভাবিমনির ফোন।
কে ফোন দিয়েছে বললি?
আশ্চর্য? আশ্চর্য আবার কারো নাম হয় বলো তো দাভাই?
মাহিবার অবস্থা করুণ। এভাবে ধরা খেতে হবে সেটা ছিল চিন্তার বাইরে। আমাদের জীবনে বেশিরভাগ ঘটনাই ঘটে চিন্তার বাইরের। একদম অপ্রস্তুত হয়ে হুট করে সেই ঘটনা আমাদের সামাল দিতে হয়।
মাহিবা।
কণ্ঠের স্বর ভারী হয়েছে। কতটা ভারী হয়েছে? ইস, কণ্ঠস্বর ওজন করার একটা যন্ত্র থাকলে বেশ হতো। এখন আহমাদের ভারী কণ্ঠের ওজন মাপা যেত। আহমাদ ঘটনা আঁচ করতে পেরেছে, সে কারণেই কল কেটে দিয়ে শান্ত ভঙ্গিতে দাঁড়িয়ে আছে। দাদাভাইয়ের এই ভঙ্গি আয়েশার চেনা। সে যখন দুষ্টুমি করে পুরো বাড়ি উথাল পাথাল করে ফেলে তখন তাকে আহমাদ এভাবেই ডাক দেয়। শান্ত চোখে গমগমে স্বরে ডাকে। ওই এক আয়েশা ডাকেই তার খেল খতম হয়ে যায়। এখন কি তাহলে ভাবিমনির খেল খতম হবে? চিন্তার বিষয় বটে। ঘুরে তাকায় মাহিবা। দৃষ্টি এখনও মেঝেতে, যেন তার দৃষ্টিনন্দন নকশা তার চোখ অন্য কোথাও সরতে দিচ্ছে না।
ওটা কি আপনার নাম্বার?